তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ভ্যালেন্টাইন ডে ইমোট নিয়ে চলে এসেছি। এখানে চারটে ইমোট আছে, আমার কিন্তু চারটে ইমোটের মধ্যে তিনটে ইমোট ভালো লাগলো, একটা ইমোট ভালো লাগলো না। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আমার তো চার নম্বর ইমোটটা মোটেই ভালো লাগলো না। তো ফার্স্টে আমি কুড়িটা স্পিন মারবো, তো দেখা যাক কুড়িটা স্পিন মারলাম কি পরে দেখা যাক। চলো, একের বক্স দিয়েছে। তো এবার আমি দুশোটা স্পিন মারবো, তো দেখা যাক দুশোটা স্পিন মারার পরেই দুশোটা স্পিন কী পড়ে। তো আমি দুশোটা স্পিন মারলাম, তো দেখা যাক কী পড়লো। একদম কিছুই পড়লো না দুশোটা স্পিনে। তো তো গাইস, আপনাদের জন্য ভিডিওটা নতুন নিয়ে এসে চলে এসেছি। তো একটা মেম্বারশিপ মারলাম, দুশোটা ডায়মন্ড দিয়েছে, তিনশো পঞ্চাশটা ডায়মন্ড হয়ে গেছে। তো দেখা যাক আমি আবার দুশোটা মারবো। তো দেখা যাক এই দুশোটার জন্য পড়ে যায়। গেরিনা ভাই পড়ে যাও, পড়ে যাও, দে দে ভাই গেরিনা, দে দে ভাই। দুশোটা মারলাম, তো দেখা যাক কি পড়ে। পড়ে যা গেরিনা ভাইয়া, দে দো ইমোটটা। কিছুই পড়লো না আরে ভাইয়া, কিছুই পড়লো না, কিছুই পড়লো না। তো আমার কাছে এক নম্বর ইমোটটা খুবই ভালো লাগলো। তো দেখা যাক এক নম্বর ইমোটটা যদি পড়ে যায়। তো আবার দুশোটা মারবো, দুশোটা স্পিন মারলাম, তো দেখা যাক কিছু পড়ে কি। গ্যারিনা ভাই ইমোটটা দিয়ে দাও, গ্যারিনা ভাই ইমোটটা দিয়ে দাও। আরে কিছুই দিল না। চৌত্রিশটা স্পিন হয়ে গেছে, পঞ্চাশটা স্পিনে ইমোটটা তো পুরো কংগ্রাচুলেশন দিয়ে দেবে। এর মধ্যে যদি পড়ে যায় আমার ডায়মন্ডটা অনেকটা বেঁচে যাবে। তো দেখা যাক, আমি আবার টপ আপ করে আনলাম, দুশো সত্তরটা ডায়মন্ড হয়ে গেছে। আবার দুশোটা মারলাম, তো দেখা যাক কি হলো। চলো চলো, দে দে ভাই গেরিনা ভাই, দে দে ভাই ইমোটটা, ভাই গেরিনা ভাই ইমোটটা দে দে। আরে ভাই কংগ্রাচুলেশান ভাই, দিয়ে দিয়েছে, লাভ ইমোটটা দিয়ে দিয়েছে ভাই। তো আমার কাছে ইমোটটা খুবই ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো দেখা যাক আবার স্পিন মারবো আমি। তো আমাকে ওয়েট করতে হবে, আপনাদের একটু ওয়েট করতে হবে, আমি একটু অভাব করে আসতে হবে আমার। আবার পাঁচশো ছিয়াশিটা ডায়মন্ড নিয়ে চলে এসেছি। তো দেখা যাক, ইমোটটা কিন্তু খুবই লাকি ইমোট, কিন্তু দেখা যাক পরে কি।
চলো কি পড়লো গ্যারিনা ভাই দে দে ভাই, ভাই গ্যারিনা দে। আরে ভাই পুরো বেকার হয়ে গেল। আবার দুশোটা মারলাম। তো গ্যারিনা ভাই দে দে ভাই, এবার তো ইমোটটা দে দে ভাই, দে দে। গ্যারিনা ভাই এরকম করছো কেন ভাই? আরে ভাই কিছুই পড়লো না ভাই, পুরো বেকার হয়ে গেল। তো আমার কাছে একশো ছিয়াশিটা ডায়মন্ড আছে। তো আমি মেম্বারশিপে ডায়মন্ডটা তুলবো, তুলে দুশোটা করে মারবো একেবারে। তো আমি মেম্বারশিপে ডায়মন্ডটা তুলে আনলাম, একেবারে দুশোটা মারলাম। তো দেখা যাক দুশোটা মারলে পড়বে কি। দে দে ভাই গ্যারিনা ভাই, দে দে ভাই, দে দে ভাই, দে দে ভাই, দে দে ভাই, দে দে। আরে ভাই কিছুই পড়লো না, পুরো বেকার হয়ে গেলে। আর মাত্র একটাই স্পিন বাকি, আর আমার কাছে ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে। তো গাইজ কী করা যাবে, আমার কাছে ডায়মন্ড শেষ হয়ে গেছে, একটা স্পিন বাকি। তো একশো এগারোটা ডায়মন্ড নিয়ে চলে এসেছি, ফের কুড়িটা স্পিন মারলাম। আরে ভাই কংগ্রাচুলেশন, কী পড়লো? আরে ভাই পুরো বেকার ইমোট পড়লো। তোমাদের কাছে ইমোটটা কেমন লাগলো বলবে, আমার কাছে তো মোটে ভালো লাগেনি, পুরো বেকার হয়ে গেল। তো আমি আবার হাজারটা ডায়মন্ড নিয়ে চলে এসেছি, হাজার একানব্বইটা। তো দেখা যাক এই ইমোটের মধ্যে কোনটা পড়বে। তো দেখা যাক, মারলাম স্পিন দুশো টাকা। ওরে ভাই গ্যারিনা ভাই দিতে ভাই, দাও দাও ভাই দাও। ওরে ভাই গ্যারিনা কি করছো এটা তুমি? আরে ভাই গ্যারিনা ভাই দে দে ভাই, আরে ভাই গ্যারিনা ভাই দে দে না ভাই। আবার দুশোটা মারলাম। বল ভাই কংগ্রাচুলেশন বল। একটা স্পিন গিলিস হয়ে গেল বে। তো দেখো আমি গোল্ড রয়্যালে এসে দশটা স্পিন মারবো। গোল্ড রয়্যালটা দেখা যাক কী পড়ে। আরে গোল্ড রয়্যাল স্পিনও গিলিস হয়ে যাচ্ছে। তো চলো আবার দুশোটা মারবো আমি। গ্যারিনা ভাই এবার দাও ভাই, গ্যারিনা ভাই এবার দাও ভাই, তুমি দেরি করোনি ভাই, দাও গ্যারিনা ভাই এবার দিয়ে দাও। আরে আবার একটা স্পিন গিলিস, বেকার, কিছুই পড়লো না। গ্যারিনা ভাই দিয়ে দাও ভাই, দিয়ে দাও ভাই, দিয়ে দাও ভাই, এরকম করোনি, দিয়ে দাও ভাই, দিয়ে দাও, এবার তো দিয়ে দাও গ্যারিনা ভাই, এবার তো দিয়ে দাও। আরে ভাই কংগ্রাচুলেশন হবে মনে হয়, কংগ্রাচুলেশন কী পড়লো? আরে খুবই দুঃখের রিমোট, ছিঁড়ে ছিঁড়ে ফুল ফেলে দিচ্ছে, এত স্পিড ছিঁড়ে ফেলে দিচ্ছে, কি করবে আর। তো ইমোটটা আমার কাছে খুবই ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে। তো আমার কাছে ইমোট মাত্র ডায়মন্ড একানব্বইটা আছে, শেষ হয়ে গিয়েছে। তো আর মাত্র একটাই ইমোট বাকি আছে। ইমোটটা তোলার খুব ইচ্ছা আছে, ইমোটটা তুলবো। আপনারা যদি পাশে থাকো তাহলে তাড়াতাড়ি তুলে নিতে পারবো।
তো দেখা যাক ইমোটটা তুলতে পারি কি। কুড়িটা কুড়িটা করে মারবো, দেখা যাক এর মধ্যে পড়ে কি, না পড়লে তো আমার আবার টপ আপ করতেই হবে। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। এবার কুড়িটা কুড়িটা করে মারলাম, আর একত্রিশটা ডায়মন্ড আছে ভাই। আরে ভাই কিছুই পড়লো না, বেকার হয়ে গেল, বেকার, কিছুই পড়লো না। তো গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো টাটা বাই।